নমস্কার বন্ধুরা, সাথী কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি আমি। এই দেখো সুন্দরীকে খেতে দিয়েছি, খাচ্ছে। দেখো, এই খাচ্ছিস? হ্যাঁ খাচ্ছিস তুই? এই দেখো খাচ্ছে। এই দেখো সুন্দরীকে খেতে দিয়েছি, খাচ্ছে। দেখেছো খোসাগুলো সব ফেলেছে, নিচে ফেলেছে, সব খোসা তো নিচে ফেলেছিস। হ্যাঁ কি রে, কি? এই দেখ, এই দেখ, হ্যাঁ আয় তুলে দিই, তুলে দিই, চল, এই দেখ তুলে দিই, খাও। খাও, সব খেয়ে নিবা। নষ্ট করছো কেন খাবার? নষ্ট করছো কেন তুমি? খাও খাও। যে সোনা, আজকে স্নান করে দিয়েছি, গাটা শুকালো, শুকিয়েছে, আজকে স্নান করে দিয়েছি, গাটা শুকালো। এদিকটা একটু শুকাবে। খাও খাও। তবে কি তারা পোকা পোকা পোকা। খা, আমি যাই। চলো কি রান্না বান্না করবো দেখি গা, রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে চলে এসেছি, সজনের ফুল নিয়ে এসেছি। দারুণ লাগে সজনে ফুল খেতে। তা বেগুন কুচি কুচি করে দিয়ে ভাজবো, আহ দারুণ লাগে। আবার চচ্চড়ি খুব ভালো লাগে। তো ভালো করে বেছে ধুয়ে নিই ফুলগুলো। আর কি কি রান্না করব আছে এখনও রেসিপি সব দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো এই দেখো পনির নিয়ে এসেছে, এটা ছোটোবাবু নিয়ে এসেছে। ছোটোবাবু পনির খেতে খুব ভালোবাসে। তো পনির ও বাড়ি থাকলে যদি কাটি, কাঁচা পনিরই খেয়ে নেয় তুলে। তো সেই জন্য ওর জন্যই বেশি হয় পনিরটা। পনির খুব ভালোবাসে খেতে। বড়োবাবু খায়, আগে একটু অপছন্দ করতো, কিন্তু এখন খুব ভালোবাসে। এই দেখো বেগুনটাও খুব কচি, ফুলজালি বেগুন। বেগুনটা কুচি কুচি করে কেটে নেব সজনে ফুলের জন্য। আর লাল শাক, টাটকা লাল শাক দারুণ লাগে, সবকটা আজকে প্রিয় খাবার। তো এই দেখো ফুলটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম।
বেগুনটা কেটে নিই, চলো কেটে বেছে নিই ভালো করে শাকটা সব কেটে বেছে নিয়ে রান্নাটা ঝটপট ঝটপট করে নেব। সুন্দরীর আবার নাড়া কাটা আছে, নাড়া টাড়া কাটতে হবে। রান্নাটা সেরে তারপরে নাড়া কেটে তারপরে স্নান করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেকগুলো রেসিপি আছে, করবো আস্তে আস্তে। লাল শাকের একটু রসুন ফোড়ন দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে করলে খুব ভালো লাগে, খুব ভালোবাসে ছেলেদের, খুব প্রিয় লাল শাক। আমাদেরও খুব ভালো, আমার সব শাক ভালো লাগে, কোনো শাক বাদ নাই, এমন শাক নাই যে আমার ভালো লাগে না। তো আমার মতো শাক কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। শাক আমার খুব প্রিয়, শাক হলে শুধু ভাত খাওয়া হয়ে যায়। আবার সজনে ফুলটাও খুব ভালো লাগে, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু আজকে অনেকগুলো রেসিপি হয়ে যাচ্ছে, সবই ভালো ভালো, আর কি বলবো। আর পনিরের জন্য আলুটা কেটে নিই, ডোমো ডোমো করে কেটে নিই, হ্যাঁ, দিয়ে তোমাদের রান্নাটা মোটামুটি শর্টেই দেখাবো ভাবছি, অনেক বড় ভিডিও হয়ে যাবে না হলে। তিন চারটে রান্না করে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য যতটুকু হয় আমি ছোট করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। জলের মধ্যে ভিজিয়ে রাখি আলুগুলো। তো আলুটা কাটা হয়ে গেলে ঝটপট করে আবার পনিরটা কাটতে হবে। পনিরটা কেটে নেব পিস পিস করে, দিয়ে রান্নাটা বসাবো। তো আমার ভিডিও সকল বন্ধুরা দেখতে থাকুন। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলে আসেনি তাদের জন্য সাথী কুকিং অ্যান্ড ভ্লগ চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানানো থাকলো। চলো খোসাগুলো সুন্দরীকে দিই, মনের আনন্দে খাক। পনিরটা পিস করে নিই।
ওই দেখো সুন্দরী দেখছে টুকি মেরে, বলছে আমাকে দে, আমাকে দে। তুই খাবি, তুই খাবি? ওরে বাবা, ওরে বাবা, মাথা নাড়ছে, খাবে। খুব দুষ্টুমি করে। আর ছেলেরা বাড়ি থাকলে ওরাও মজা করে ওকে নিয়ে, খুব আনন্দেই থাকে সব। তো পনিরটা পিস করা হয়ে গেল। চলো এই দেখো ফুল ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে এসেছে। এতটা ফুল এইটুকু হয়ে গেল। একটু লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়েছি আর বেগুনটা দিয়েছি। তো এটা একটু একটু করে নিয়ে খাওয়া হয়ে যাবে ভাত। এটা নামিয়ে তারপরে পনিরটা করব। আর এই দেখো কতগুলো কুল নিয়ে এসেছিলাম, শুকা দিয়েছি, রোদ্রে শুকা দিয়ে দিলাম। আর কুলের চাটনিও করবো। এই দেখো গাছগুলো একটু জল দিয়ে দিলাম, জল এসেছিলো। লাল শাকটাও বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার পনিরটা বসাবো। আর এই দেখো ভাত টকবক করে ফুটছে। পনিরটা লবণ হলুদ মেখে নিয়েছি, ভেজে একবারে তরকারিটা বসিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। পনিরের রেসিপি বলতে টমেটো কেটে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, জিরে আদা বাটা, ব্যাস। আর আলু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। তো লাল লাল করে একটু ভেজে নিলাম। ছোটোবাবু আবার ভাজা পনিরও খেতে ভালোবাসে, বাড়িতে নাই এখন, তাই থাকলেই দুটো ভাজা পনির দিতে হবে। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আর আলুটা দিয়ে দিলাম। তো রান্নাটা মোটামুটি আমার হয়ে এসেছে। লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দেব। জম্পেশ করে একটু চাটনি করব, আচারের মতো চাটনি করব। আচারের মতোও খাওয়া যায়, চাটনির মতোও খাওয়া যায়। তো কাঁচা পাকা লঙ্কা সব এখন পেকে যাচ্ছে লঙ্কাগুলো।
হ্যাঁ দেখো রান্না পনির পুরো রেডি হয়ে গেছে। পনিরটা নামিয়ে নেব। একটু ঘি গরম মশলা দিয়ে দিচ্ছি, ব্যাস একটু ঢেকে দিলাম। দেখো গ্যাস অফ করে দিলাম, দিয়ে নামিয়ে নেব। আর এই পাকা পাকা কুল কয়েকটা বেছে নিই, দিয়ে দেখো নিয়ে এসেছি পাকা কুলগুলো বেছে জলে ভিজালাম, ভালো করে ধুয়ে নিই। আর এই একটা কাঁচা আম আছে, কেটে ভালো করে আচারের মতো করবো একদম চাটনি, খুব ভালো লাগে কুলের আচার বা চাটনি। এটা গোটা মশলা নিয়েছি একটু মেথি, মৌরি, কালো জিরে আর সর্ষ, গোটা সর্ষ আর দুটো শুকনো লঙ্কা একটু কাঠখোলায় ভেজে নিতে হবে। এই দেখো ফুটফুট করে ফুটছে, বেশ ভাজা হয়ে এসেছে। এটাকে একটু ওই হামানদিস্তায় একটু থেতো ডাস্ট করে নেব, তাহলেই হবে। আর বাটিতেই বসিয়ে দেব। একটু তেল দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা, আর একটু গোটা সর্ষে ফোড়ন দিলাম। কাঁচা আমটা আগে দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে নিই, তারপরে কুলটা দেবো। এবার দেখো কুলটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর হলুদ। হয়ে এসেছে প্রায় রান্না আমার। আর ঘড়িতে 12টা বেজে গেছে। এবার আমি তাড়াতাড়ি ঝট করে রান্নাটা সেরে নাড়া কাটতে বসবো। চলো হয়ে গেছে, এই জল দিয়ে দিলাম সামান্য। এবার পরিমাণ মতন একটু চিনি আর গুড় দিয়ে দেবো মিশিয়ে। চাইলে শুধু চিনিও হয়, আবার শুধু গুড়েরও হয়, কিন্তু আমি দুটো মিশিয়েই করলাম, যেহেতু গুড় ছিল ঘরে আর চিনি তো আছেই। চিনি দিলাম পরিমাণ মতন, চিনি দিলাম হাফ বাটি, আর গুঁড়ো দিয়ে দেবো একটু পরিমাণ মতন। আর ওই যে গোটা গরম মশলাটা ভেজে রেখেছি, এখন ডাস্ট করে নেব একটু।
এই যে গুড় দিয়ে দিলাম। কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে, কি বলবো। আর মশলাটা যখন দেবো, আহা হা, গোটা বাড়ি মোমো করবে গন্ধে, আচারের গন্ধে, চাটনির গন্ধে। তো এরকমভাবে চাটনি করে বা আচার করে খেয়ে দেখো। আচার হলে একদম একটু শুকনো করে দেবে, আর চাটনি খেতে চাইলে একটু এ থাকবে, জেলি জেলি ভাব থাকবে, হেভি লাগে খেতে। তো এটা বেশি মোলায়েম করার দরকার নাই, একটু আধা ভাঙা করে বেশ একটু ডাস্ট করে নিলাম। আহা হা, কী সুন্দর গন্ধ! দেখো হয়ে এসেছে, একদম জেলির মতো হয়ে গেছে। আজকে রান্নাটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আমি এখানেই শেষ করব ভিডিওটি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।